আসসালামু আলাইকুম। কাঁচা কাঁঠালের কাবাবের পুরো রেসিপিটি নিয়ে আসলাম। চলুন তাহলে দেখি। আমি এখানে কাঁঠাল কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর পরিমাণ মতো পানি। এটা দিয়ে এখন সিদ্ধ করে নেব। আর এদিকে বুটের ডাল আগেই সিদ্ধ করে রেখেছিলাম। বুটের ডাল সিদ্ধ করা কাঁঠাল আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে এরকম হবে। এর ভিতরে আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এবার খুব ভালোভাবে মেখে নেব। এবার দিচ্ছি রাঁধুনি কাবাব মশলা, বেশি দেব না, অল্প। এবার আবার ভালোভাবে মেখে নিচ্ছি। এবার কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। এভাবে বানিয়ে ফ্রিজেও রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে। যখন খাবেন অল্প বের করে ভেজে নিলেই হবে। এবার ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি, তারপর ব্রেড ক্রামে কোট করে নেব। এভাবে সবগুলো একে একে কোট করে নিয়ে তারপর তেলে ভেজে নেব।
শুধু কিন্তু মাছ মাংস দিয়ে তৈরি করলেই যে মজা লাগে তা কিন্তু না, এভাবে আপনারা তৈরি করে দেখতে পারেন, সহজে কেউ বুঝতেই পারবে না এটা কি দিয়ে তৈরি করেছেন, আর খেতে কিন্তু খুবই মজা লাগে। একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। এই যে দেখুন, এবার তেলে ভেজে নিচ্ছি, লাল হলে উঠিয়ে নিতে হবে। যে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই।